আসসালামু আলাইকুম। দূরের কাছের সকল বন্ধুদের শামসুন নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। আরেকটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম, আমি তোমাদের নাহার আপু। বন্ধুরা, আজকে আমার রেসিপি ছিল সরিষা ইলিশ, কিন্তু আমার রেসিপিটা কিভাবে জানি মানে ওইখানে থেমে আছে, চলছে না। তো আমি তোমাদের মাঝে আরেকটি ভিডিও শেয়ার করছি। এখানে আমি ইলিশ মাছ কিনে নিয়ে আসছিলাম রাতের বেলা। তো রাতের বেলা আমি আর কুটি নাই, ফ্রিজে রেখে দিছিলাম। এখন আমি মাছগুলি কেটে নিচ্ছি। মাছগুলি কিন্তু খুব বড় ছিল না, ছোট সাইজের ইলিশ মাছ, যেটাকে আমরা জাটকা বলি। তো আমি এখন মাছগুলি কেটে তারপর কিছু মাছ আমি ভাজি করে নেব। আর বড় মাছ আনছিলাম, সে মাছটা ওই যে সরিষা ইলিশ করছিলাম, কিন্তু ওটা কেমন জানি বন্ধ হয়ে গেছে, বুঝলাম না মাঝে মাঝে এমন হয় কেন। কেউ যদি বলতে পারো তো আমাকে একটু জানিয়ে দিও যে কী জন্য এটা হয়, আমি তো বুঝতে পারতেছি না। তো এখানে আমি ইলিশ মাছগুলি কুটিয়ে নিয়ে তো ভেজে ভাজি করব, আর সঙ্গে শাপলা ভাজি করব।
ফোন বাজে না?
বন্ধুরা, তাহলে তোমরা
না হয়েছে।
তারপরে নিচ্ছি না।
দেখতে থাকো, আমি শাপলা ভাজি করব আর ইলিশ মাছ ভাজি করব।
কিটা ফোন দিচ্ছে?
কি জানি কোনো
এটা দিয়েই হবে আমাদের দুপুরের লাঞ্চটা। তো এরকম ভাজি হলে কিন্তু আর কিছুই লাগে না। আর সাথে ছিল ইলিশ মাছ ভাজা যে নাড়িটা, সেটাও ভাজি করে নেব একটু পেঁয়াজ মরিচ দিয়ে। আমি ভাজি করা আমরা খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরই ভয়েস দিচ্ছি। তো অসম্ভব মজার ছিল ওই ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাওয়া, তারপরে ইলিশ মাছের যে পেটা হয় বা নাড়ি বলো যে যাই বলো, সেই ভাজি দিয়ে ভাত খাওয়া খুবই মজার, টেস্টি, আর কিছুই লাগে না। সাথে 2-4টা শুকনো মরিচ ভাজি করে নিলে।
বন্ধুরা, এখন হচ্ছে ইলিশ মাছ ভাজা হবে আর শাপলা ভাজা হবে।
এখানে দেখো আমি শাপলাগুলি কেটে লবণ মেখে তারপরে চটকে চটকে ধুয়ে নিছি। এটা করলে শাপলাগুলি সফট হয়ে যায়, ওর থেকে যে ভিতরে পানি থাকে সেই পানিটাও বের হয়ে যায়। এখানে আমি ইলিশ মাছগুলিকেও কেটে ধুয়ে নিছি। এখানে দেখো এই মাছগুলি আমি ভাজি করব। বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো, আমার সঙ্গেই থাকো। দেখো আমি মাছগুলিতে লবণ আর হলুদ মেখে নিচ্ছি। চুলায় কড়াইও দিয়ে দিলাম। কড়াইটা বেশ একটু গরম হয়ে গেলে তারপরে তেল দিয়ে দেব। দেখো ধোয়া উঠা গরম হয়ে যাবে, এই সময় মাছ দেব, তাহলে মাছগুলি আর লেগে যাবে না কড়াইয়ে।
বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেল। এখন আমি শাপলাগুলি ভাজি করে নেব। মাছ ভাজা হয়ে গেলে মাছগুলি আমি তুলে নিলাম। দেখো অনেকটাই তেল আছে কড়াইতে, এর থেকে কিছুটা তেল আমি তুলে নেব। গরম ভাতে এই তেল দিয়ে খেতে কিন্তু অনেক মজা। বাকি তেলের ভিতরে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটা একটুখানি ভেজে নিয়ে তারপরে আমি শাপলাগুলি দিয়ে দেব। খুব পোড়া পোড়া করে পেঁয়াজগুলি আমি ভাজবো না।
তুমি
ওই পাশে ভাজবি? ধোয়া লাগবে না, সকালে তো ডেলে থুইছি।
আব্বুর অল্প একটু দাবি।
এখানে আমার শাপলা ভাজা, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল।
এখানে দেখো সরিষা ইলিশ করা আছে। সরিষা ইলিশটা তোমাদের সাথে আর রেসিপি করে শেয়ার করতে পারলাম না, বললাম তো ওটা কেমন জানি সমস্যা হয়েছে একটা।
আর দেবো?
সুন্দর করে একটু সাজা দিলে ভালো হতো।
এই জায়গা থেকে নাও।
চলে আসলাম খাবার টেবিলে, এখন খাওয়া দাওয়া করে নেব। মাছের তেল নিয়ে নিলাম, আর নিয়ে নেব মাছের যে নাড়ি বা পেটা যেটা বলো সেইটা, ওটা দিয়ে এখন ভাত খাবো।
মাছ নিছিস?
তো চলো তাহলে খাওয়া দাওয়া শেষ করি। এতক্ষণ ধৈর্য ধরে তোমরা যারা আমার সঙ্গে আসো, আমার ভিডিওটা দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। নতুন আরেকটি ভিডিও বা ব্লগ ভিডিও বা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসব।
কি মজা!
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই।